বিয়ে করে আনার পর আমার স্ত্রী নেহাকে নিয়ে বের হতে লজ্জায় লাগতো। ব্যাপারটা এমন নয় যে আমার স্ত্রী অসুন্দরী, কুৎসিত বা মোটা, এগুলো হলে হয়তো বা লজ্জা লাগতো না। আমার স্ত্রী সুন্দরী, যে সে সুন্দরী নয়। চট করে কোনো মেয়েকে দেখে কেউ যখন বলে দিতে পারে, দেখ মেয়েটা সুন্দর না, আমার লজ্জাটা আমায় নিয়ে। আমার স্ত্রীকে নিয়ে লজ্জা পাবার মতন সাহস আমার নাই। সে বয়সে আমার চেয়ে 19 বছরের ছোট। যখন আমাদের বিবাহ হয় সে সবে এসএসসি পরীক্ষা দিয়েছে, আর আমি চাকরিতেও 4 বছর পার করেছিলাম। প্রথম প্রথম আমার বেশ আপত্তি থাকলেও মায়ের যুক্তির কাছে আমি হেরে যাই। বিয়েতে অমত জানাতে আসলেই মা তার নিজের আর বাবার বয়সের ফারাকের কথা উদাহরণে এনে আমায় ঘায়েল করে দিতেন। মেয়ে পক্ষের অমত ছিল না। আমার থাকার মাঝে ছিল মাথায় কিছু চুল আর সৎ চরিত্র। এছাড়া আমার নেই চেহারা বা ছিল না চাকরিতে ভালো বেতন। নেহাকে বিয়ের রাতে জিজ্ঞেস করেছিলাম বিয়েতে রাজি হবার কারণ কি। নেহা ইতস্তত হয়ে বলেছিল, জন্ম, মৃত্যু, বিয়ে উপর থেকে ফিক্সড করা থাকে, আমি রাজি হবার কে? আমি হেসে বলেছিলাম, তার মানে আগে যে বিয়ের প্রস্তাব আসতো তোমার অমত থাকতো না? নেহা তখন মুখ বাঁকিয়ে বলে, এর আগে আর বিয়ের প্রস্তাব আসেনি। তখন আমার আরও খারাপই লেগেছিল। হয়তো আরও দিন দেখলে আমার চেয়ে ভালো বর পেতে পারত। হয়তো সিদ্ধান্ত ভুল নিয়েছে নেহা বা নেহার পরিবার ওর উপর চাপিয়ে দিয়েছে। কিন্তু স্ত্রীর ওই কথা মনে করে নিজেকে সান্ত্বনা দিতাম, বিয়ে উপর থেকেই ঠিক করে দেওয়া। সেবার নেহাকে কলেজ থেকে আনতে গেলাম। নেহার বান্ধবীদের কাছে কি অকপটে আমায় পরিচয় করিয়ে দিল, আমি তার স্বামী। তারা যে আমার আড়ালে নিশ্চয়ই বলবে, দেখ নেহার বরটা কি বুড়োটে, তাতে কোনো ভুল নেই। আমি সবার চোখে টিটকারি চাহনি দেখতে পেয়েছিলাম। সেদিন বিছানায় শুয়ে খবরের পেপার পড়তে পড়তে নেহাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার বান্ধবীরা কখনো বলে না যে এই বুড়ো লোককে কেন বিয়ে করলে? নেহা তখন রেগে গিয়ে বলল, তার মানে তোমার কলিগরা বলে এই পিচ্চি মেয়েকে কেন বিয়ে করেছো? আচ্ছা আমায় কি তুমি তোমার পাশে বেমানান মনে করো? ওর উল্টো রাগ দেখে আমার খারাপ লাগেনি, বরং চিৎকার করে বলতে ইচ্ছে হয়েছিল, কপালে এমন ভালো বউ ছিল দেখে হয়তো এতকাল মেয়েদের কাছ থেকে রিজেক্টেড হয়েছিলাম।
বিয়ের 5 বছরের মাথায় আমাদের কন্যা সন্তান এলো। নওশিনকে প্রথম কোলে নিয়েও আমি ভেবেছিলাম, যখন ও স্কুলে ভর্তি হয়ে বলবে এই আমার বাবা, তখন কি ওর বন্ধুরা হেসে বলবে বাবা নাকি নানা। মেয়ে হবার পর নেহার চাচাতো বোন দেখতে আসলো বাসায়। দুজন কথা বলতে বলতে এক পর্যায়ে বলল, বাচ্চাটা নেওয়া উচিত হয়নি রে তোর। নেহা রেগে গিয়ে বলল, কেন? সে আমতা আমতা করে বলল, আমি জানি তোর মনে কষ্ট, তোর দুলাভাইও বলে এখনও তোর বিয়ের বয়স হয়নি, বোঝাই যায় না তোর বাচ্চা হয়েছে। সেখানে জাহির ভাইকে বেশ বয়স্ক লাগে। নেহা খেপে গিয়ে তখন বলে ফেলল, বাচ্চা ছেলে বিয়ে করে তো আপু 10 বছরে বাচ্চার মুখ দেখার জন্য কাঁদো, কই ইচ্ছে করলে কি বাচ্চা নিতে পারো? সেই কথার ভিত্তিতে তাদের সম্পর্ক একেবারে নষ্ট হয়ে যায়। কি অদ্ভুত মেয়েরা, তাই না? স্বামীকে কিছু বললে তারা তাদের রক্তের সম্পর্কের সাথেও যুদ্ধ করে। নেহাকে বললাম, এভাবে বলা ঠিক হয়নি, মিথ্যা কিছু বলেনি। তুমি বলতে যে বুড়োর সেবা করতে হবে, আমিও বুড়ি হয়ে গেলে তো সেবা করতে পারবো না, তাই বেছে বুড়ো বিয়ে করেছি, মরার আগে যাতে তাকে সেবা করে কবরে পাঠাতে পারি। এই কথা নিয়েও রেগে মেয়েটা আমার সাথে 5 দিন কথা বলেনি। সেবার অনেক হাসাতে চেষ্টা করেও ওকে হাসাতে পারছি না। শেষ রাতের দিকে নিজের ইচ্ছেতে এসে আমায় জড়িয়ে ধরে কেঁদে দিল। বললাম, কি হয়েছে নেহা? নেহা বলল, আচ্ছা মানুষ কি বয়স অনুপাতেই মরে? তাহলে আমার ছোট ভাই কেন আমার আগে মরে গেল? নেহার ভিতর অনেকটা আমার মায়ের গুণ ছিল। সে যুক্তি বা উদাহরণ দিয়ে মানুষকে ঘায়েল করে ফেলে। ভোর রাতে এমন কথা শুনে প্রতিজ্ঞা করেছিলাম আর এসব বলবো না। আমি এই দুনিয়ায় চিরযৌবন সম্পন্ন পুরুষ, এভারগ্রিন। নেহা হেসে কুটি কুটি হয়ে আমার বুকে মাথা রেখে বলল, Yes, my hubby is young man, he is evergreen. Nowshin class 3-তে উঠল। নেহা আজকাল কেমন মনমরা হয়ে যাচ্ছে। আমি বুঝি হয়তো এতদিন বাচ্চামি কেটে গেছে ওর। ও এখন অনুভব করে she deserve better. জানালার পাশে প্রায় দাঁড়িয়ে আনমনে তাকিয়ে থাকে। প্রতিজ্ঞার কারণে বলিও না যে নেহা আমি বুড়ো, তাই বলে আমায় তুমি দয়া করো না। যদি তুমি চাও সিদ্ধান্ত নিতে পারো। অল্প বয়সের মেয়েটার চোখের নিচে কালি জমে গেছে। রাতে বারান্দায় বসে জিজ্ঞেস করলাম, নেহা তুমি কি আমার সাথে সামঞ্জস্যতা রাখার চেষ্টা করছো? নেহা মলিনভাবে বলল, মানে? আমি চায়ের চুমুক দিয়ে বললাম, এই যে আমার সাথে নিজের বয়স এক করাতে নিজের যত্ন করা ছেড়ে দিয়েছো।
নেহা বলল, কই, মনে হয় চোখও বুড়ো হয়ে গিয়েছে তোমার, সব উল্টোপাল্টা দেখো। এই বলে রেগে চলে গেল। বিছানায় গিয়ে শুতেই নেহা আমার দিকে ফিরে বলল, রাগ করেছ? মাফ করে দাও। ইদানিং ওর হাব ভাব বুঝতে পারি না, সব কিছুর আগে পরে ক্ষমা চায়। নেহা, ক্ষমা চাইছো কেন? নেহা হেসে বলে, যদি চলে যায়, ক্ষমা চাইবার সময় না পাই। আমার বুকটা ধক করে উঠল। তার মানে কি ও আমায় ছেড়ে চলে যাবে কারো কাছে? এতদিন আমিই চাইতাম মুক্তি দিতে, কিন্তু আজ ওর মুখে শুনে কষ্ট হচ্ছে। হয়তো এতদিন বৃদ্ধ বয়সের সাথী ওকেই ভেবে ফেলেছি, এখন চট করে সব ফাঁকা হয়ে গেলে আমি কি করে মেনে নেব? আজকাল অফিস থেকে বাসায় ফেরার পথে ভয় পাই খুব। মনে হয় বাসায় গিয়ে সব ফাঁকা দেখব, টেবিলের উপর খাম দেখতে পাবো। বাসায় ঢুকে টেবিলের উপর সাদা কাগজ দেখে বারবার নেহাকে ডাকছি, বারবার গলা ধরে এসেছে। কি করব আমি, কিভাবে বাঁচবো ভাবতে ভাবতে কান্না করে বসে পড়লাম। নেহা ঘাড়ে হাত রেখে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো, এই কি হয়েছে তোমার? কাঁদছো কেন? অফিসে কিছু হয়েছে? আমি নেহাকে জড়িয়ে ধরে বললাম, তুমি যাওনি নেহা? নেহা বলল, কই যাব, ওয়াশরুমে ছিলাম, ডাকার সাথে সাথে আসি কিভাবে? আমার কি পাখা আছে নাকি পায়ে চাকা ফিট করা? আমি চোখ মুছে টেবিলের উপর কাগজটা তুলে বললাম, এটা কি? নেহা বলল, তোমার মেয়ে তোমায় এঁকেছে, আমায় বারবার বলে গেছে পাপা অফিস থেকে আসার পরই দেখাতে। আমি হেসে দিলাম। নেহা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি ভেবেছিলে আমি চলে গেছি? হি হি। আমি বললাম, আরে না, ভাত দাও, ক্ষুধা লেগেছে। জ্বরের মাত্রা বেড়ে চলেছে নেহার। তার ভিতরে বারবার বলছে, নওশিনের বাবা, ভেবেছিলে আমি তোমার সেবা করব, কিন্তু দেখো না আজ তোমারই সেবা করা লাগছে। আল্লাহ চাইলে এমনই হয়। বারবার নিজেকে বুড়া ভেবে আমার পাপ বাড়িয়েছ, তাই আল্লাহ আমায় বুড়া করে দিয়েছেন। আল্লাহ আমার উপর ক্ষেপে গিয়েছেন। আমি ওর মুখে হাত দিয়ে বললাম, বউয়ের সেবা করতে পারে কজন? আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন। নেহা বলল, কিসের পরীক্ষা? আমি বললাম, এভারগ্রিন খেতাব পাবার যোগ্য কিনা সেটার। নেহা জ্বরের ভিতরও থেমে থেমে হাসছে। অফিস যাবার আগে নেহা আমায় হাত শক্ত করে জড়িয়ে ধরে বলল, সকালে নাস্তা করে দিতে পারলাম না, খুব ক্লান্ত আমি, আজ যেও না অফিসে। আমি সেদিন রয়ে গেলাম। নেহা বলল, আচ্ছা আমি মারা গেলে নওশিনের কি হবে? ওর এই কথাটা শুনে আমি থমকে গিয়ে জিজ্ঞেস করলাম, মাথা কি গেছে একেবারেই? নওশিন আসুক স্কুল থেকে, ওর জানা উচিত ওর মা পাগল হয়েছে।
নেহা বলল, শোনো না, আমি কাল আমার ভাইকে স্বপ্ন দেখলাম, আমায় লাল জামা দিয়ে বলছে, এদিকে অল্প বয়সে যারা আসে তারা লাল জামা পরে, এটা পরে নে। আমি ওর কপালে হাত দিয়ে বললাম, জ্বর হলেই এত ভয় পেতে হয় নেহা, আমি আসি না। নেহা আমায় জড়িয়ে ধরে বলল, আমার না খুব বাঁচতে ইচ্ছে করে জানো। বিয়ের পর নাম ধরে বা ওগো বলে ডাকতে লজ্জা হতো। বারবার চাইতাম বাচ্চা আসুক, ওর বাবা বলে ডাকবো। নওশিন আসার পর ওগো বলতে খুব ইচ্ছে হতো। এখন আমার ইচ্ছে হয় দুজন বৃদ্ধ বয়সে ঘুরে বেড়াতে পারতাম, মেয়েকে বিয়ে দেব। আমি ধমক দিয়ে বললাম, মেয়ে বিয়ে দিও, দরকার হলে আমায়ও আবার বিয়ে দিও, এখন থামো। নেহা বলল, মরে যাবার পর সাথে সাথে বিয়ে করে ফেলো না যেন, যদি আমি আত্মা হয়ে দেখার সুযোগ পাই কিনা রাগে আবার মরে যাই। পরপর দুবার মরার ব্যথা নেওয়া কি ঠিক হবে? আমি বললাম, কি বলছো? নেহা বলল, মেয়েরা অনেক হিংসুক হয়, কবরে গিয়েও মনে হয় বরের দিকে নজর রাখতে পারলে ছাড়ে না। আমার নানা বলতেন কি জানো, নানুর কবরের কাছে গেলেই মনে হয় নানু বলে, ও নাসিমের বাপ, বাজারে গিয়া ওই মহিলারে কেন দেখলেন, হি হি হি। আমি বললাম, আমিও মরে গেলে এমন বলবো, কবরের কাছে যাইও তুমি। নেহা মলিন মুখ নিয়ে চোখ বন্ধ করে বলল, মেয়ের তাগিদে বিয়ে করো, আমি কষ্ট পাবো না। আমি বললাম, এই বুড়া বয়সে আমারে বিয়ে দিতে চাও? হা হা হা। নেহা চোখ না খুলেই বলল, মাই হাবি এভারগ্রিন। তার মনের মতন বিশ্বাস মন আমি আর কাউকে দেখিনি। তার এক সপ্তাহের মাথায় নেহার ব্রেন ক্যান্সার ধরা পড়ল। আমায় সময় দিল না সেবা করার। মাসখানেকের মাঝেই আমায় ছেড়ে চলে যায়। সেদিন নিজেই বলল, আজ খুব সুস্থ লাগছে, ব্রেন ক্যান্সারও মনে হয় বরের সেবায় ভালো হয়ে যায়। নিজেই খাবার রান্না করলো। ওর এমন হাসি মুখে দেখে বুকে সাহস পাচ্ছিলাম, হয়তো মিরাক্কেল কিছু হবে। রাতে শুয়ে কাচুমুচু হয়ে বুকে মাথা রেখে বলল, নওশিন আমার সিসি ক্যামেরা, ও আমার হয়ে নজর রাখবে, উল্টাপাল্টা করলেই খবর আছে কিন্তু। আমি হাসলাম। গভীর রাতে বুকটা কেমন শীতল অনুভব করলাম। ভেবেছিলাম নেহার শরীর ঠান্ডা হয়ে গেছে, হয়তো জ্বর আসবে, কিন্তু না, নেহা শক্ত হয়ে গেল। আমার কোমল বউটা অল্প কয়েক ঘন্টার মাঝে এমন শক্ত হয়ে গেল কি করে? সেই উত্তর আমি আজও পাইনি, পাবও না। নওশিনের ভার্সিটিতে আজ প্রথম দিন আমায় নিয়ে এলো জোর করে। চারদিকে এমন তরুণ তরুণীর মা বাবার ভিতর নিজেকে বয়স্ক লাগছে। নেহার চলে যাওয়াও আমার বয়স বাড়িয়ে দিয়েছে 3 গুণ। নেহার জায়গায় কাউকে আনতে পারিনি।
ওর এভারগ্রিন হাজব্যান্ডকে কেউ হয়তো এভাবে দাম দিত না। আমি জীবনে শুধু স্ত্রী পেয়েছিলাম না, স্ত্রীর মতন স্ত্রী পেয়েছিলাম, যার বিরহে আমি কাঁদতে পারি আমরণ, আমার ক্লান্তি আসবে না। মেয়ে এসে বলল, চলো পাপা সেলফি তুলি। আমি বললাম, বুড়া বয়সে কিসের পিক আর মা? নওশিন আমার হাত শক্ত করে ধরে বলল, my papa is young man, he is also evergreen. খানিক সময় মনে হলো নেহা ফিরে এসেছে আমার মেয়ের ভিতর। আবার মনে হলো নেহার গলা মেয়ের গলায় বসিয়ে দিল। বারবার মনে হচ্ছে নেহা বলছে, কি গো বুড়া, বলেছিলাম না আমার মেয়ে হলো আমার কার্বন কপি, আমার সিসি ক্যামেরা, ও নজরে রাখবে তোমায়। মিলল তো?